দুপুরবেলা আমি আমার বাচ্চাকে নিয়ে আসছিলাম, এখানে টলি ছিল, মাটি নিয়ে আসলো, দিয়ে টলি পুঁতে গেছে। আমি আমার বাচ্চাকে বলছি চলো আব্বু আমরা টলি দেখে আসি, ওখানে পুঁতে গেছে, মানে ওর দাদাও আছে ওখানে। পরে আমি আমার বাচ্চা দুইটা নিয়ে আসিছি, দুইটা কুলে নিছি। পরে আমার ডেনা লাগে গেছে, আমি বলছি আব্বু তুমি একটু নামো, হাঁটে চলো। পরে আমার বাচ্চা হাঁটে পিছন পিছন আসছে, আমি সামনে দিয়ে যাচ্ছি। আমি ওই গর্ত পার হয়ে গেছি, আমার বাচ্চা ওই গর্ত পার হতে লেগে খেয়াল করেনি, লাড়া দিয়ে পুরো আছে। পরে লাড়ার পর পাও দিছে আর ওই যে গর্তের মধ্যে নেমে গেছে। পরে মামা করে ডাকছে, আমি পিছন ঘুরে দেখছি আমার বাচ্চার মামা শুনতে পাচ্ছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি না। একটু আগে এসে দেখছি ও গর্তের মধ্যে থেকে মামা করে ডাকছে, হাত দেখতে পাইনি। পরে আমি কান্দা শুরু করেছি। আমার শ্বশুর আমার আমার শ্বশুর তাড়াতাড়ি দৌড়ে আসে, দেখছে ওর মধ্যে দিয়ে সবাই মিলে ইয়া করছে, বলছে এই ফেলো না, লাড়া ফেলো না, লাড়া ফেললে তো বাচ্চা ঢাকে যাবে না।
আর দাদা কোনো দৌড় কি চলে টল ঠিক ছিল? হ্যাঁ,
আমার শ্বশুর নিষেধ করছে লাড়া ফেলো না, লাড়া ফেলো, দাঁড়াও দাঁড়াও দেখি। পরে আর আন্দার তো আর ভিতরে আর কিছু দেখা যাচ্ছে না, লাড়া পড়েনি, এখন আগে থেকে পড়া আছে কিনা বলতে পারবো না।
লাড়া।
আড়াইটে বা পৌনে তিনটার দিকে আমরা সংবাদ পেয়েছি যে এই জায়গার মধ্যে পাইপের ভিতর দুই বছরের একটা বাচ্চা পড়ে গেছে এবং উদ্ধার করা প্রয়োজন। এই সংবাদ পাওয়ার পর চাঁপাই নবাবগঞ্জ, রাজশাহী এবং তানোর ফায়ার স্টেশনের তিনটা ইউনিট আমরা এসেছি। আসার পর দেখলাম এখানে যে পাইপের ভিতর যেখানে যেখানে আটকা মানে পড়ে গেছে ওই জায়গার মধ্যে আমরা আসার আগে পাবলিকরা কিছু চেষ্টা করেছে, কিছু মাটি এবং কিছু খড় গর্তের ভিতর পড়ে গেছে। তারপরও তারা আমাদেরকে জানাইছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ ফিট নিচে বাচ্চাটা আছে।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই।
তা আমরা আমাদের সার্চ ভিশন ক্যামেরা দিয়ে আমরা দেখলাম যে বাচ্চাটা কিন্তু আমরা দেখি নাই। দেখি নাই বলতে ওখানে মাটি এবং খড় পড়ার কারণে আমরা দেখতে পারি নাই, তবে বাচ্চা ওখানে আছে, বাচ্চার আত্মীয় স্বজন বলছে। তা আমরা সাথে সাথে আমরা স্থানীয় প্রশাসনকে জানিয়েছি আমাদের এক্সকেভেটরের প্রয়োজন আছে, আমাদের এই মেডিকেল টিমের প্রয়োজন আছে, হ্যাঁ আমাদের অক্সিজেনের প্রয়োজন আছে, আর আমরা এখানে ভেন্টিলেশন ফ্যান আমরা এনেছি, আমরা সব কিছু আমরা মানে লাগিয়ে রেখেছি। বাচ্চাটাকে যতটুকু বাঁচিয়ে রাখা আমাদের আমরা চেষ্টা করছি, বাদ বাকিটা এক্সকেভেটর মাটি কাটা শেষ করে দিলে আমরা বাচ্চাটা উত্তর উদ্ধার করতে পারবো। উদ্ধার কার্যক্রম এখন ভেন্টিলেশন তো দেওয়াই আছে এবং মেডিকেল টিমও আছে সব কিছু, আর এক্সকেভেটর দিয়ে মাটি কাটার মানে চলছে। আশা করি ঘন্টা তিন ঘন্টার মধ্যে মাটি কাটা শেষ হবে বাচ্চাটা। আমরা।
এটা যেহেতু এখানে বাচ্চাটার কাছে যেটা ফায়ার সার্ভিস বলছে যে বাচ্চাটার কাছে তো আর এখান দিয়ে পৌঁছানো যাচ্ছে না, পাশে একটি গর্ত করে সেখান থেকে ঢোকার চেষ্টা করা হচ্ছে এবং এমনও যেন না হয় যে যেটা বাচ্চার জন্য হুমকির হয়। ফায়ার সার্ভিস বলেছে যে যদি এরকম যদি না হতো যে বাচ্চার মানে লাইফ রিস্ক না থাকতো তাহলে হয়তো অনেক আগেই আমরা বাচ্চাটাকে বের করে ফেলতে পারতাম, কিন্তু বাচ্চাটা যেন নিরাপদ থাকে সেটার জন্যই চেষ্টা করা হচ্ছে পাশে গর্ত করে ঢোকার জন্য। এবং হোপফুলি তিরিশ ফিটের মধ্যে আমাদের মনে হয় বিশ ফিটের মতো গর্ত ইতোমধ্যে করা হয়ে গিয়েছে যেটুকু জানা যাচ্ছে। আর এই তো এখন আপনাদের আপনারা সবাই দোয়া করেন, আমরা সবাই দোয়া করি যেন বাচ্চাটাকে আমরা সুস্থভাবে উদ্ধার করতে পারি।
আমার মনে হয় সরকার যদি দুর্নীতিকে শক্ত হাতে ধরতে পারে তাহলে এ ধরনের মানে যে ঘটনাগুলা ঘটছে, জাতি যেটা কোনো ক্রমে আশা করে না, এগুলা ঘটতে ঘটা সম্ভব নয় বলে আমরা মনে করি। কিন্তু এটা ঘটতেই আছে, এটা সরকারের দুর্বলতা, এবারে কোনো সন্দেহ নাই। এবং এই প্রকল্প যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিলেই পরবর্তী কোনো জেনারেশন বা যারা এটা করবে তারা সতর্ক হয়ে যাবে।
বাহান্ন ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, এটা খুবই নর্মাল একটা বিষয়। আমি চাইলেই টেকনোলজি প্রয়োগ করতে পারছি না। বিষয়টা হচ্ছে যে এই অপারেশনটা সম্পূর্ণ একটা সংবেদনশীল অপারেশন, খুবই স্পর্শকাতর। একটা বাচ্চা একটা ছয় থেকে আট ইঞ্চি একটা হোলের মধ্যে পড়ে গিয়েছে, তো এটা আসলে তাকে তার সার্ভাইভেবিলিটি হিসাব করে তাকে ঠিক রেখে অপারেশনটা পরিচালনা করা অবশ্যই একটা সময় সাপেক্ষ বিষয়। আপনি যদি ইতিহাস দেখে থাকেন, যতগুলো এরকম ধরনের অপারেশন হয়েছে, বিশ্বের এত আধুনিক কেউই এখন পর্যন্ত বের করতে পারে নাই যেটা সুড়ঙ্গের ভিতর থেকে আপনার খুব সহজেই এরকম একটা অল্প ছয় ইঞ্চি আট ইঞ্চি ডায়ার একটা পাইপের ভিতর থেকে খুব সহজে উপর থেকে এক্সট্রাক্ট করে তাকে নিয়ে আসবে। এই পুল করে তাকে নিয়ে আসাটা এটা আসলে খুবই মানে অসম্ভব একটা বিষয়। তবে এটার জন্য যেটা ইম্প্রোভাইজ পদ্ধতিতে আমরা সবসময় যেটা করি সেটাই আমরা করছি, যেটা অন্যান্য দেশেরও আপনারা দেখে থাকবেন যে এই যেখানে আপনার ভিকটিমটা পড়ে যায় তার পাশাপাশি সমান্তরালভাবে দূরে একটা গর্ত খোঁড়া হয় এবং ওইভাবেই টানেল করে সুড়ঙ্গ করে তারপরে তার ওই পয়েন্টে পৌঁছাতে হয়। এটা একটা এমন একটা ভারী কোনো যন্ত্রপাতি অথবা ভারী কোনো এক্সকাভেটর অথবা হেভি কোনো ইকুইপমেন্ট যেটা ভাইব্রেট সৃষ্টি করতে পারে, মাটিকে, মাটির গঠনকে নষ্ট করে দিতে পারে অথবা মাটি চাপা পড়তে পারে, এগুলো আমরা খেয়াল রেখে কাজ করি। এখানে আপনার সম্পূর্ণ ইম্প্রোভাইজ পদ্ধতিতেই কাজ করতে হবে।
হার্টের যত্নে বিশ্বসেরা ক্যানোলা তেল এখন বাংলাদেশে।
এটা কখনোই এইভাবে করা যাবে না যে দ্রুত এক্সট্রাক্ট করে, কিন্তু ওখানে তো মাটি চাপা পড়ে আরো দুর্ঘটনা ঘটতে পারে, এখনো তো ঘটতে পারে। বাট পয়েন্ট হচ্ছে যে আমরা যেটা করতে চাই সবসময় তার ওই অক্সিজেন সাপ্লাইটা হিসাব করে তারপরে তার সার্ভাইবিলিটিটাকে মাথায় রেখে কোন রকম মানে অন্যান্য ড্যামেজ থেকে আমাদেরকে রক্ষা করার জন্যই আমরা এইভাবে মানে সিস্টেমেটিক ভাবে এবং এই ধাপে ধাপে আমরা মানে আগাই। আপনি দেখে থাকবেন যে seventy two hours, forty eight hours, fifty two hours, আমি এগুলো সব জেনে বলছি, মানে বিভিন্ন কেস স্টাডি করেই বলছি। সুতরাং এই ধরনের অপারেশনে এরকম সময় লাগবে, কারণ আপনারা বিভিন্ন বিশ্বের যদি মানে ইতিহাস আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এরকমই সময় লেগেছে। ইভেন আমাদের আশেপাশের দেশেও এরকম ধরনের অপারেশন হয়েছে যেখানে আপনার বাহান্ন ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা, এটা খুবই নর্মাল একটা বিষয়। তবে আপনাদের বুঝতে হবে যে এখানে আমি চাইলেই টেকনোলজি প্রয়োগ করতে পারছি না। এখানে হেভি ইকুইপমেন্ট দিয়ে আপনি দেখে থাকবেন যে অন্তত পাঁচ সাত মিটার দূর থেকে কিন্তু কাজ করতে হচ্ছে। আমি তো চাইলেই এক্সকাভেটর দিয়ে ওই বরাবরই করতে পারতাম, কিন্তু আমাদের এটা কখনোই করি না, কারণ এটাতে মাটি চাপা পড়ে উল্টা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এটা তো আপনারা দেখেছেন, আমরা ক্যামেরা দিয়ে কিন্তু আমরা ওর অবস্থাটা নিশ্চিত করেছি এবং একদম পঁয়ত্রিশ ফিট পর্যন্ত আমাদের ওখানে ক্যামেরাটা গিয়েছে এবং আপনারা এটা দেখেছেন এবং এটা সারা বাংলাদেশ দেখেছে।